সুপ্রিয় শিক্ষার্থী দেখো সবাই খেয়াল করো, আমরা গত পর্বে দশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছিলাম দশ দাগ পর্যন্ত। আজকে আমরা এগারো নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব এবং দেখো এখানে তিনটা সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। আমরা আজকে এই তিনটা সৃজনশীল প্রশ্নের উত্তর করব, ঠিক আছে? তো দেখো ফার্স্ট আমার এখানে দেওয়া রয়েছে কি, এগারো নম্বরে বলা হয়েছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। তো আমরা লক্ষ্য করতেছি যে এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর। এই তিন নম্বর তিনটা চিত্র সবগুলো কিন্তু আমাদের জ্যামিতিক যে কাঠি, যে কাঠি রয়েছে জ্যামিতিক চিত্র আকারে তৈরি করা হয়েছে কাঠি দিয়ে, ঠিক আছে? দেখো এখানে আমাকে বলা হয়েছে যে কাঠির সংখ্যা তালিকা করো। তার মানে আমাদের প্রথম চিত্রে কয়টি কাঠি আছে, দ্বিতীয় চিত্রে কয়টি কাঠি আছে, তৃতীয় চিত্রে কয়টি কাঠি আছে সেটা আমাকে তালিকা করতে হবে, ঠিক আছে? তো এটার জন্য আমরা কি লিখতে পারি খেয়াল করো সবাই। এটার জন্য প্রথম দাগ নাম্বার দিব ক সুন্দর করে, ঠিক আছে? আমি কিন্তু বলে দিচ্ছি দাগ নাম্বার দিব ক সুন্দর করে। এবার লিখবো যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা বা কাঠি, ঠিক আছে? প্রথম চিত্রে কাঠি এতটুকু লিখতে পারি বা প্রথম চিত্রে কাঠির সংখ্যা এতটুকু লিখতে পারি। এখন আমরা দেখবো যে আসলে এখানে কয়টি কাঠি রয়েছে, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। প্রথম চিত্রে কাঠি রয়েছে কয়টি? চারটি। তাহলে আমরা লিখলাম প্রথম চিত্রে কাঠি চারটি, ঠিক আছে? এবার খেয়াল করো আমরা দ্বিতীয় চিত্রে দেখবো। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে দ্বিতীয় নম্বর যে চিত্র রয়েছে সেখানে কাঠির সংখ্যা কয়টি? সাতটি, ঠিক আছে? আচ্ছা এবার আমরা তৃতীয় নম্বরটা দেখবো। তৃতীয় নম্বরে কয়টা কাঠি রয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। কয়টা কাঠি রয়েছে? দশটা। তাহলে আমরা লিখবো তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা দশটি, ঠিক আছে? তো দেখো আমরা যদি এখন একটু লক্ষ্য করি তাহলে আমরা যেটা দেখব, প্রথমবার আমার চারটা, দ্বিতীয়বার আমার সাতটা, তৃতীয়বার আমার দশটা। তার মানে আমার তিনটা করে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? এখন মূলত আমাকে কাঠির সংখ্যা মূলত তৈরি করতে হবে। তো চলো আমরা কাঠির সংখ্যা তৈরি করি বা বা কাঠির তালিকা তৈরি করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা লিখি যে কাঠির তালিকা, কি লিখবো? কাঠির তালিকা। আমার নিচে আমি এখানে লিখতেছি যে কাঠির তালিকা। তাহলে কাঠির তালিকা তোমরা পাশাপাশি লিখবে। আমি নিচে লিখে দিয়েছি, দেখো প্রথম কত রয়েছে চার, তারপর কত রয়েছে সাত, তারপর কত রয়েছে দশ। এবার দেখো এরপরে আমাদের কত আছে সেটাকে আমরা জানি যাই না, যার কারণে আমরা এখানে ডট ডট দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমাদের কিন্তু প্রথম যে ক নম্বর যেটা ছিল সেটা কিন্তু খুব ইজিলি হয়ে গেল। এবার আমরা খ নম্বরে কি বলছে খেয়াল করি। দেখো বলা হয়েছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। মানে আমি তালিকার পরবর্তী যে সংখ্যাটি সেটা আমি আসলে কিভাবে বের করবো সেটা তোমাকে ব্যাখ্যা করে লিখতে হবে। তো আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি, তোমরা খেয়াল করো। দাগ নম্বর খ, ঠিক আছে, আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি যে ক হতে পাই, ক হতে পাই কি কি পাই, এই যে কাঠির তালিকা লিখে লিখবা যে চার কমা সাত কমা দশ, তারপর ডট ডট দিবা, ঠিক আছে। এরপরে তোমরা যে কাজটা করবা এইভাবে ব্যবধান তৈরি করো, আর এখানে লিখবো কি পার্থক্য, ঠিক আছে। এর ব্যবধান কত তিন, এখানকার ব্যবধান কত তিন। তো এইবার লিখবো যে এখানে লক্ষ্য করা যায় যে প্রত্যেকবার কাঠির সংখ্যা তিন করে বৃদ্ধি পাচ্ছে, সুতরাং আমাদের কাঠির পরবর্তী সংখ্যা বের করার সময় যদি আমরা পূর্বের সংখ্যা থেকে অর্থাৎ সর্বশেষ যে সংখ্যা তার সাথে তিন যোগ করি তাহলে পরবর্তী সংখ্যা আমরা পেয়ে যাব, ঠিক আছে। আমি কিন্তু তোমাদেরকে মুখে বলে দিলাম, ঠিক আছে। তারপর যদি তোমরা দেখতে চাও আমি লিখে দিচ্ছি, সমস্যা নাই। সুপ্রিয় শিক্ষার্থী, আমি দেখো এখানে লিখে দিয়েছি, এই যে, ঠিক আছে, সবাই যদি লক্ষ্য করো, এই যে আমি কিন্তু এখানে লিখে দিয়েছি, ঠিক আছে। তোমরা জাস্ট লিখতে পারো যে এখানে লক্ষ্য করলে দেখা যায় প্রত্যেক সংখ্যার ব্যবধান তিন, সুতরাং পরবর্তী সংখ্যা বের করতে হলে আমাকে সর্বশেষ সংখ্যার সাথে তিন যোগ করতে হবে, অর্থাৎ দশের সাথে যোগ করতে হবে, ঠিক আছে। এবার চলে আসি এরপরে দেখো বলা হচ্ছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তার মানে আমাকে পরবর্তী চিত্র দিয়ে কাঠিটা তৈরি করতে হবে। চলো আমরা একবারে লিখে তোমাদেরকে জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। তাহলে আমি লিখে নিয়েছি যে গ নম্বর দিয়ে ক হতে পাই কি কি পাইছি সেটা আমি লিখে নিয়েছি, পরে আমি পার্থক্য কত সেটা আমি লিখে নিয়েছি। তো দেখো এই অঙ্কটা আমরা দুইটা উপায়ে করতে পারি, আমরা তোমাদের দুইটা উপায়ে দেখা দিব, ঠিক আছে। বলা হয়েছে কি, আমাদের প্রশ্নটা আরেকবার দেখি। বলা হয়েছে কাঠি দিয়ে পরবর্তী চিত্র তৈরি করো, কাঠি দিয়ে আমাকে পরবর্তী চিত্র তৈরি করতে হবে এবং তোমার উত্তর যাচাই করতে হবে, আমার উত্তরটাও যাচাই করতে হবে, ঠিক আছে। তো সেটা আমি কিভাবে করতে পারি আমি তোমাদের সহজ একটা পন্থা দেখিয়ে দিই, আমি দুইটা পন্থা তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো ক হতে পারে সংখ্যাটি কত সেটা আমি লিখে নিলাম। এবার দেখো আমরা যে কাজটা করব সেটা হলো আমরা এটা হলো এক নম্বর বলতে পারি, এটা দুই নম্বর বলতে পারি, এটা তিন নম্বর বলতে পারি। তো তিন নম্বর কাঠির সংখ্যা কিন্তু আমরা পেয়েছি, ঠিক আছে। তাহলে আমরা চার নম্বর কাঠির সংখ্যা বের করবো। তো চার নম্বর চতুর্থ কাঠির সংখ্যা, তাহলে চতুর্থ কাঠির সংখ্যা কি হবে, পূর্বের সংখ্যার সাথে আমার তিন যোগ হবে, তার মানে দশ যোগ তিন সমান সমান কত হবে, তেরো হবে। এটা কিন্তু একটা নিয়ম, ঠিক আছে। এবার আমরা অন্য একটা নিয়ম করব, সেটা আমরা একটু দেখে নিই, এবং এই নিয়মের করার পরে আমরা মূলত চিত্রটা এঁকে দেখবো, ঠিক আছে। তো চলো দেখো আমরা এখানে একটা কাজ করি, মনে করব কতম কাঠি, ঠিক আছে। আমরা ধরে নিব যে এখানে কাঠির সংখ্যা হলো কতম, ঠিক আছে। তাহলে আমরা যে কাজটা করি, প্রথম যেটা পাইছিলাম দেখো খেয়াল করো, এখানে এখানে লিখে আমরা এই কাজটা লিখবো। এখানে প্রথম কত পাইছিলাম চার, তো চার সমান আমরা কি লিখতে পারি, তিন ইন্টু ক যোগ এক লিখতে পারি। তারপর কত পাইছিলাম সাত, সাত সমান কি লিখতে পারি, তিন ইন্টু ক যোগ আমরা এক লিখতে পারি। ঠিক একইভাবে আট সমান সমান কি লিখতে পারি, আট না সরি দশ, দশ সমান সমান কি লিখতে পারি, দশ সমান সমান লিখতে পারি থ্রি ইন্টু ক যোগ এক, মানে তিন গুণ ক যোগ এক। এখন কথা হলো স্যার এটা তাহলে কিভাবে হবে? হ্যাঁ আমি সেটাই এখন তোমাদেরকে দেখাবো। তো দেখো খেয়াল করো, আমি যদি কটা মুছে দিয়ে এখানে আমি জাস্ট এক দেই, এখানে দুই দেই, এখানে তিন দেই, তাহলে প্রথম চিত্রের ক্ষেত্রে প্রথম চিত্রের ক্ষেত্রে আমার কিন্তু এটা ঠিক আছে, দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে আমার কিন্তু এটা ঠিক আছে, তৃতীয় চিত্রের ক্ষেত্রে আমার কিন্তু এটা ঠিক আছে। তো জাস্ট তোমরা এই জিনিসটা লিখে নিবে, ঠিক আছে? এখানে লিখে জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি এটা করেছি। এবার আমি যে কাজটা করবো, আমি এখন ধরে নিব যে এই যে ক মানে স্বাভাবিক যে সংখ্যা অর্থাৎ চিত্রে কততম কাঠি সেটা হলো কতম কাঠি ধরে নেবো। কি ধরে নেবো? কতম চিত্র। দেখো এটা কিন্তু এক নম্বর চিত্র, এটা কিন্তু দুই নম্বর চিত্র, এটা কিন্তু তিন নম্বর চিত্র। তো আমরা এক নম্বর দুই নম্বর চিত্র এইভাবে না ধরে আমরা যে কাজটা করবো সেটা হলো আমরা ধরে নিব যে কতম চিত্র, ঠিক আছে, কতম চিত্র, এইভাবে জাস্ট আমরা ধরে নিব। তো খেয়াল করো আমাদের যেটা ছিল সেটা কিন্তু আমরা এখানে লিখে নিয়েছি। জাস্ট লিখে নেওয়ার পরে এবার আমরা যে কাজটা করছি, মনে করি ক স্বাভাবিক সংখ্যা, ক কিন্তু এক দুই তিন চার পাঁচ এইভাবে যে কোনো সংখ্যা হতে পারে। এবার দেখো তাহলে আমরা কতম চিত্রে কাঠির সংখ্যা হিসেবে কি হবে, তিন ক যোগ এক। দেখো এখানে যদি একটু খেয়াল করি, দেখো আমরা তিন ক গুণ এক দিয়েছিলাম, তিন ক গুণ তিন যোগ দুই দিয়েছিলাম, তিন গুণ দুই, তিন গুণ তিন দিয়েছিলাম, মানে তিন গুণ এক, তিন গুণ দুই, তিন গুণ তিন, এইভাবে না দিয়ে আমরা এটাকে লিখতে পারি কি, এই জাস্ট একের যে সংখ্যাগুলো যে স্বাভাবিক সংখ্যাগুলো বসিয়েছি এগুলো আমরা ক ধরতে পারি। কি ধরতে পারি? ক, যার কারণে কিন্তু এটা আমরা করেছি। এখন খেয়াল করো, এখন আমরা কিন্তু বের করবো কোনটা চতুর্থতম কাঠির সংখ্যা, কোনটা চতুর্থতম চিত্রের কাঠির সংখ্যা। তাহলে কি হবে, তিন ক যোগ এক সমান সমান তিন গুণ দু সরি চার, যেহেতু কর মান হবে আমার কত চার, চার তিন গুণ আমার কথা হবে চার, তাহলে তিন গুণ চার যোগ এক, আমরা যদি এটা গুণ করি তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাবো কত, তেরো। কয়টি? তেরোটি। তাহলে দেখো তোমাদের কিন্তু দুইটা ভাবে কিন্তু আমি জিনিসটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? ওকে, এবার আমাদের কথা হলো যে আমাদের আসলে তেরোটি আসলে হচ্ছে কিনা, মানে ঠিকঠাক আছে কিনা সেটা আমরা জাস্ট একটু জাস্টিফাই করে দেখবো কিভাবে। তো চলো আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিত্রের মাধ্যমে আমরা এই এতক্ষণ যে যা করলাম, অর্থাৎ পরবর্তী যে সংখ্যাটা বের করলাম তেরো, ওই তেরো সংখ্যাটি আসলে এতক্ষণ আমাদের ঠিক আছে কিনা সবকিছু আমরা এখন চিত্রের মাধ্যমে জাস্টিফাই করবো, ঠিক আছে? কিভাবে খেয়াল করি, দেখো আমাদের এখানে যে চিত্রটা ছিল এই চিত্রের পরবর্তী সংখ্যাটা হবে বা পরবর্তী চিত্রটা হবে। তো এবার খেয়াল করো আমাদের চতুর্থ নম্বর যে চিত্রটা হবে, তো প্রথম আমরা হুবহু তৃতীয় নম্বর যে চিত্র তার মতো রাখিয়ে নিব। ঠিক একইভাবে এবার এই পাশ দিয়ে একটা দাগ দিব, দিয়ে আমরা এই পাশ দিয়ে এটা মিলিয়ে দিব, ঠিক আছে? এখন কথা হলো যে আমাদের এখানে কাঠির সংখ্যা তেরোটি ঠিক আছে কিনা আমরা জাস্ট এটা দেখবো। তো খেয়াল করো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা। আমাদের কিন্তু কাঠির সংখ্যা ঠিক আছে, তার মানে আমরা বলতে পারি আমাদের যে অঙ্কটা সেটা আমাদের কি ঠিক আছে, অর্থাৎ যাচাই করা আমাদের ঠিকঠাক আছে, ঠিক আছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস ছিল এগারো নম্বর পর্যন্ত। আমরা পরবর্তী ক্লাসে শুরু করে বারো নম্বর থেকে এবং পর্যায়ক্রমে এই অধ্যায়ে যে কটা সৃজনশীল আমাদের রয়েছে সবগুলো আমরা সমাধান করিয়ে দিব, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।